বর্তমান সমাজের প্রেক্ষাপট নিয়ে যে ছবি the red files, আজ কথা বলবো তারই তারকাদের সঙ্গে। এবং শুধুমাত্র রেড ফাইলস নিয়ে কিন্তু কথা হবে না, কথা হবে এখনকার বাংলা ছবি নিয়ে, কথা হবে গোটা এই ছবিটা জুড়ে তাদের কতটা চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়েছে সেসব নিয়ে। সুতরাং আজ Jiyo Bangla টলি কথা আপনাদের দেখতেই হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কে রয়েছে আজকে আমাদের সঙ্গে টলি কথার আড্ডায়। Welcome to Tolly Katha.
Thank you.
Thank you.
আজ যেটা নিয়ে কথা বলবো, আমরা জানি জাস্ট রিলিজ করেছে, আচ্ছা the red files, এইটা যতটা সত্যি তুলে আনছে ততটা সমাজে এই সত্যিটা কতটা এফেক্ট করবে বলে মনে করছো? দুজনের কাছেই আসবে।
তুমি বলো আগে।
বলো বলো, তুমি শুরু করো।
তুমি বলো বলো। আচ্ছা বেশ। এফেক্ট বলতে একটা ছবি যখন তৈরি হয়, ছবির পরিচালক যারা লেখেন তারা একটা ভাবনা চিন্তা থেকে লেখেন, কেউ কেউ একটা কল্পনা মেশান, আবার কেউ কেউ কোনো সত্যি ঘটনাকে নিয়ে আসেন। তো আমার যতদূর আমি জানি এই গল্পটা খানিকটা সত্যি এবং খানিকটা কল্পনা প্রসূত কিছু জায়গা আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছবিটা মানুষের মনে কতটা প্রভাব ফেলবে সেইটা বলা খুব মুশকিল, কারণ সেইটা পুরোপুরি নির্ভর করছে মানুষের উপর, দর্শকের উপর। দর্শক যদি দেখতে আসেন তাহলে মনে করবো যে দর্শক এই ছবিটি গ্রহণ করছেন, আর যদি না আসে তাহলে ভাববো গ্রহণ করছেন। এবার এই ছবির যে উপজীব্য বিষয়, যে বিষয়টিকে নিয়ে এই ছবিটি তৈরি, তো সেই জিনিসটা আমার মনে হয় বরাবরই খুব প্রাসঙ্গিক। অনেকদিন আগে থেকে সেই বিষয়টি খুব প্রাসঙ্গিক এবং এখনো প্রাসঙ্গিক। আমাদের সামাজিক রাজনৈতিক যে পরিস্থিতি এবং ব্যক্তিগত জায়গায় এই জিনিসটি কোট আনকোট ঢুকে গেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনুষ্যত্বের বিকাশ যতদিন না হবে ততদিন পর্যন্ত এই বিষয়গুলো কিন্তু অবহেলিতই থাকবে। বিষয়ের থেকে বলা ভালো এই সমস্যাগুলো কিন্তু চিরন্তন এখন।
একদমই জুইদি।
কিঞ্জল একদম ঠিক কথাই বলেছে। মানে যতক্ষণ না আমরা নিজেরা নিজেদেরকে ঠিক করব না ততক্ষণ এই সমস্যাগুলো থেকেই যাবে। অ্যাকচুয়ালি সমস্যাটা না গোড়ায়, শিক্ষাগতভাবে বাড়ি থেকে শুরু হচ্ছে। আসলে বাড়িতে যদি আমরা ঠিকঠাক ভাবে একজনকে শিক্ষা দিই, তার জন্য ডেফিনেটলি দরকার মায়ের সেই শিক্ষাটা পাওয়া, বাবা মায়ের সেই শিক্ষাটা পাওয়া, তবেই তো সেই বাচ্চা গিয়ে শিখবে যে কোনটা ঠিক কোনটা ভুল।
তো সেখানে দাঁড়িয়ে এই যে সিনেমাগুলো না অনেক রকম বিষয় নিয়ে সিনেমা হয়, সব রকম বিষয় নিয়েই সিনেমা হওয়া উচিত অ্যাকচুয়ালি। শুধু এক মানে রোমান্টিক ফিল্ম বা শুধুমাত্র কমার্শিয়াল ফিল্ম হলে কিন্তু আমরা ওই একই জায়গায় প্রেমেই থেকে যাব, কিন্তু প্রেমের বাইরেও যে বহু জিনিস ঘটে যাচ্ছে সেগুলো আমাদের অজানা রয়ে যাবে কোথাও গিয়ে। তো এই যে দ্য রেড ফাইলস ছবিটি, এখানে একটি অন্য প্রসঙ্গ তুলে ধরা হয়েছে, অন্য একটি ঘটনা তুলে ধরা হয়েছে, যেটি ভীষণভাবে এখনকার দিনে হোক বা 10 বছর আগে হোক যেমন ছিল এখনো আছে, হয়তো আগামীতেও থাকবে, যদি না আমরা এটা নিয়ে শিক্ষিত হই।
একদমই,
শিক্ষাটা ভীষণ দরকার। এই অ্যাকচুয়ালি ছোট থেকে স্কুল লেভেল থেকে এডুকেশনটা দেওয়া উচিত, what is good touch, bad touch. হয়তো শহরের স্কুলগুলোতে না এখন এই শিক্ষাটা দেওয়া হচ্ছে, কিন্তু আমি জানি যেহেতু আমি একজন গ্রাম থেকে, গ্রামের মেয়ে, কি গ্রাম থেকে বিলং করি, তো ওখানে কিন্তু এখনো সেটা শেখানো হচ্ছে না। তো ঘটনাটা যখন যে কেউ মানে পুরো ফ্যামিলি মিলে যদি একজন বাচ্চাও দেখে, তাকে ও বুঝতে পারবে যে এটা খারাপ, এই খারাপটা যে রেপ যে খারাপ, রেপ কখনোই ভালো জিনিস হতে পারে না, সে যে কোনো পরিস্থিতিতেই হোক।
মানে প্রথম ধাপটা খুব মজবুত হতে হবে তুমি বলছো।
তো প্রথম ধাপটা খুব মজবুত হতে হবে। তবে কি আর বাকিরা বলবো যে যদি মানে এখনকার জেনারেশন বা বাবা মায়েরা যে ছবিটা দেখতে আসবে, যারা এই দর্শকরা ছবিটা দেখবেন, তাদেরকে ভাবতে হবে যে শুরুটা কোথায়, এই মানসিকতা আসার পেছনে কারণটা কি। আমরা অনেক রকম ভাবে বিভিন্ন জায়গায় গুলিয়ে ফেলছি, মানে আমরা এদিক ওদিক চলে যাচ্ছি, আমরা রাস্তা ভুল করে যাচ্ছি।
একদমই
একটা ছবি দেখতে গিয়ে আমরা অনেক কিছুকে জড়িয়ে ফেলছি, আমরা ছবির বিষয়বস্তুটা দেখছি না যে আমরা ডিরেক্টর, প্রডিউসার, ক্রিয়েটিভ ডিরেক্টর, পুরো টিম কি বলতে চেয়েছে সেটা দেখছি না।
ঠিকই ঠিক।
আমরা চলে যাচ্ছি কি এই দিক সেদিক তাই দিক, কারণ মানুষ না বড্ড গসিপ করতে এবং এই এদিক ওদিক যেতে ভালোবাসে। অ্যাকচুয়ালি আমাদের মোটোটা কি, আমরা কোন মেসেজটা দর্শকের কাছে পৌঁছে দিতে চেয়েছি সেটা কিন্তু কেউ বুঝতে চাইছে না।
হ্যাঁ,
তো দর্শক যত বেশি করে দেখবে, একবারের জায়গায় যদি দর্শক দুবার করে দেখে ছবিটি, তাহলে হয়তো বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমরা কি বলতে চেয়েছি।
আমরা ট্রু। আমরা এই যে তুমি বললে যে সমাজ চিত্র পরিবর্তন হোক বা যেভাবেই হোক না কেন আমরা একটা সোশ্যাল মেসেজ দিতে চাইছি, এই যে এখানে সমাজ চিত্র পরিবর্তনের যে কথাটা হচ্ছে তাতে তোমাদের দুজনের চরিত্রটাই ভীষণ ডেয়ারিং ছিল। প্রথমে কি রাজি হয়েছিলে চরিত্রটা করার জন্য যখন শুনলে প্লটটা?
আমাকে বলছো? হ্যাঁ, আমার কাছে বিষয়টা হচ্ছে আমি প্রথম যখন এই ছবিটির প্রস্তাব পাই তখন আমি বরাবরই মানে যে কোনো কাজই যখন করি না কেন তখন আমি আমার পরিচালকের কাছ থেকে স্ক্রিপ্টটা চাই, স্ক্রিপ্টটা পড়ি, তারপরে যদি মনে হয় যে এই চরিত্রটি আমার পক্ষে সম্ভব তখনই আমি হ্যাঁ করি, তার আগে নয়। তো চরিত্রটি পড়ে আমার মনে হয়েছে বেশ কি বলবো ভালো বিষয় এবং স্ক্রিপ্টটিও খুব যত্ন করে তৈরি করা, আমি রাজি হয়ে যাই। মানে এর বাইরে কোনো দ্বন্দ্ব নেই আমার কাছে, দ্বন্দ্ব থাকে স্ক্রিপ্ট নিয়ে, মানে স্ক্রিপ্ট কেমন হচ্ছে, that's it, এবং পরিচালক কিভাবে ভাবছেন ছবিটা, এক্সিকিউশন। কারণ আমার কাছে মনে হয় cinema is all about directors medium, এখানে অ্যাক্টরের কাজ থেকেও বেশি পরিচালকের কাজ। তো আমার কাছে ওইটাই আর কি, মানে পরিচালকের ভিশন এবং গল্প এবং তার স্ক্রিপ্ট, এই তিনটে জিনিস যদি ঠিকঠাক থাকে আমার কাজ করতে কোনো অসুবিধা নেই, যে কোনো কাজ।
একদমই।
দেখো, সিনেমা এমন একটা জিনিস, সিনেমাটা তো থেকে যায় লাইফ টাইমের জন্য, এটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলতে পারো। তো এখনো পর্যন্ত আমি এত সিনেমা করে উঠিনি যে আমি এই জায়গায় বলতে পারবো। যেমন আমি সিরিয়ালের ক্ষেত্রে বলতে পারি যে আমি চরিত্র বুঝে তারপরে হ্যাঁ করি, কিন্তু আমি ফিল্ম বেশি করিনি। তো ফিল্মের ক্ষেত্রে এখনই আমি বলতে পারবো না যে আমি স্ক্রিপ্ট শুনে বা আমার মনে হয়েছে এই চরিত্রটা, আমি চরিত্রটা ভালো করে শুনে নিয়েছিলাম এক্ষেত্রে। আর মনে হয়েছিল যে হ্যাঁ, এখানে অভিনয় করার জায়গা আছে। আমি দুটো জায়গা জিনিস দেখি, একটা হচ্ছে চরিত্রটা কতটা ইম্পর্টেন্ট আর অভিনয় করার জায়গা কতটুকু। এই দুটো জিনিস দেখেছি। তারপরে আমাকে বলা হয়েছে যে হ্যাঁ, এটা একটি রাজনৈতিক পরিপ্রেক্ষিতে তৈরি একটি ঘটনা নিয়ে। তারপরে আমাকে যখন ভালো করে বলা হলো, তার আগে যদিও আমি হ্যাঁ করে দিয়েছিলাম, কারণ আমার দেখো বিইং অ্যান অ্যাক্টর আমার প্রায়োরিটি হচ্ছে চরিত্র। যে কোনো প্রেক্ষাপটে তৈরি ছবি হোক, আমার ক্ষেত্রে সেটা কোনো বিষয় নয়। আমি চরিত্রটা শুনলাম, আমার মনে হলো যে এইখানে আমার অভিনয় করার কোনো অসুবিধে নেই। আর বাকি ডিরেক্টররা তো হেল্প করছেই সমস্ত কিছু সব সময়, যে না এটা এইভাবে নয় ওভাবে, ওভাবে নয় ওভাবে। তো এইভাবে চরিত্রটা হয়ে ওঠা আর কি।
আমার কিঞ্জলের কাছে একটা প্রশ্ন রয়েছে, যেটা তোমাকে দর্শকরা এখনো পর্যন্ত যেভাবে দেখেছে, থ্রিলার হোক বা একটা টানটান উত্তেজনা, যেরকম ভাবেই হোক না কেন, তোমাকে যদি আমরা কখনো রোমান্টিক সেই কালজয়ী মুভিগুলোর মতন দেখতে চাই, তুমি নিজেকে কোন চরিত্রের সাথে রিলেট করবে যে না তুমি এই ধরনের চরিত্রটা প্লে করতে পারবে বা করতে চাও?
আমি একবার দেখে নিলাম।
এরকম তো প্রচুর আছে। আর যদি সত্যি বলা হয়, মানে সত্যি মানে একটা বলা হয় না যে স্বপ্নের চরিত্র, সেটা হচ্ছে দেওয়া নেওয়াতে উত্তম কুমারের চরিত্র। ওই
এইটা ফেভারিট
ও
আমার মানে খুব প্রিয় আর কি একটি চরিত্র, খুব প্রিয়।
ফেভারিট।
পরিচালকরা যদি দেন তো নিশ্চয়ই কোনোদিন এরকম চরিত্র,
তোমায় কিন্তু রোমান্টিক ক্যারেক্টারে মানাবে।
সেটা দর্শকরা বুঝবে এবং পরিচালকরা আর কি।
না না, আমি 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 একজন দর্শক হিসেবে বলছি, মানাবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
সবাইকে অপরচুনিটি দেওয়া উচিত। শুধুমাত্র এখন যেটা না হ্যান্ডসাম হিরোদের রোমান্টিক চরিত্র দেওয়া হয়, ও কেন নয়? ও কি রোমান্টিক হতে পারে না? হয়তো অনেকটা বেশি রোমান্টিক অনেকের থেকে হতেই পারে, তাই না?
একদম। তুমি কি বলবে, কতটা রোমান্টিক তুমি?
রোমান্টিক বলতে কাজ তো সেরকম ভাবে আমি
আরে পার্সোনালি কতটা রোমান্টিক সেটা
পার্সোনালি কতটা রোমান্টিক সেটা আমার বউ বলতে পারবে, মানে আমি তো সেটা বলতে পারবো না। এবং কাজের ক্ষেত্রে আমি থিয়েটার করেছি, অনেকগুলোই থিয়েটার করেছি, যেখানে এবং অন্ধকার, ঘোড়ামুখো পালা, তারপর আছে বেশ কয়েকটা নাটক, কাল্পনিক বাস্তব, এই নাটকগুলোতে আমি রোমান্টিক একটি ছেলের অভিনয় করেছি, কিন্তু যদিও বিষয়গুলো আলাদা। তো আমার কাছে বরাবরই ওই জনারটা, মানে নতুন ওই যে দেওয়া নেওয়ার যে জনারটা, একটা কমেডি, একটা ওই জনারটা আমার খুব ভালো লাগে, মানে আমি ওটা খুব প্রেফার করি।
যে একটু অন্য ধরনের প্রশ্ন করি, এখন বলে নয়, সোশ্যাল মিডিয়া আসার পর থেকেই একটা জিনিস আমরা ভীষণ দেখতে পাই, যেটা হচ্ছে একদিক থেকে যদি পপুলারিটির গ্রাফ থাকে, আরেক দিক থেকে ট্রোলিং এর গ্রাফও থাকে। তো সোশ্যাল মিডিয়া হোক বা পার্সোনাল লাইফ, ট্রোলিংটা কতটা মানসিক চাপ বলে মনে করো, অ্যাজ এন আর্টিস্ট হোক বা যে কোনো মানুষের ক্ষেত্রে?
আমি মানে টাচউড এখনো সেরকম ভাবে ট্রোলিং এর কখনো শিকার হইনি আর কি। তবে হ্যাঁ, একবার হয়েছিল ইন the sense, মানে ওটা ঠিক ট্রোলিং নয়, মানে আমার একটি নাটক আমি করছিলাম, অবাক জলপান। অবাক জলপান ওটা আমি নতুন করে নিজে লিখেছিলাম, এবং বুঝতেই পারছেন বাংলা থিয়েটারে তো খুব একটা বেশি অর্থ থাকে না। এবার আমাকে একজন SMS করেছিলেন যে, না ফেসবুকেই লিখেছিলেন আমার পোস্টের নিচে যে চারটে পাস পাওয়া যাবে, কমপ্লিমেন্টারি টিকিট। তো আমি ওনাকে বলেছিলাম যে আমরা খুব কষ্ট করে থিয়েটার করি, তো আমরা কমপ্লিমেন্টারি দিতে পারবো না, 80 টাকা করে টিকিট আছে, আপনি আসুন টিকিট কেটে নাটকটি দেখুন। তারপর উনি অনেক রকম কথা লিখেছিলেন আমাকে যে তোমাদের একই তো দর্শক হয় না, তোমরা কেন কমপ্লিমেন্টারি দাও না, এই করে অনেক, এই একটিবারই আমার অনলাইনে খুব ইয়ে হয়েছিল আর কি। তো বাদ বাকি আমি খুব একটা ট্রোলিং এর শিকার হইনি আর কি। তবে হ্যাঁ, অবভিয়াসলি এটি একটি মানসিক চাপ সৃষ্টি করে অবভিয়াসলি। তবে আমার মনে হয় মানে আমি এগুলো থেকে অনেকটা দূরেই থাকি, মানে আমি মানে আপনারাও জানেন বা দর্শকরা, আমি খুব একটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভও নই, খুব একটা আমাকে খুঁজে পাবেনও না। এই কাজের সময়টুকুতে একটু একটু আপডেট যায় বাস এই। তো হ্যাঁ, অবভিয়াসলি মানে ট্রোলিংটা খুবই একটা মানসিক চাপ তৈরি করে, সেটা একদম অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে আমার মনে হয় সেটা থেকে বেরোনোর উপায় হচ্ছে ওটাগুলোকে পাত্তা না দেওয়া। আলটিমেটলি দিনের শেষে কাজ কথা বলে, নিজের কাজটাই কথা বলে।
একদম। জুইদি কি বলবে এই বিষয়ে?
আমারও সেম, এখনো টাচউড আমাকে নিয়ে thank you, কেউ এখনো ট্রোলিং সেভাবে করেননি, তার জন্য ধন্যবাদ। জানি না আমার ট্রোলিং নেওয়ার মানে মেন্টালিটি আমি কতটা প্রিপেয়ার্ড আমি জানি না, আমি যেহেতু এখনো ট্রোলিং এর শিকার হইনি। তবে হ্যাঁ, মাঝখানে আমি বেশ 2 মাস ধরে একটু ওয়েট পুট অন করেছি, তো সেটা নিয়ে পার্সোনালি অ্যাটাক করা হচ্ছে আমাকে যে এত মোটা হয়ে যাচ্ছে এইসব। তো সেটা আমি এবার আমার যারা ফ্যান বা দর্শক তারাই উল্টে বলছে যে হ্যাঁ, একটু যদি নিজেকে চেঞ্জ করে, একটু যদি মোটা হয়, একটু যদি পুট অন করে তো কি হয়েছে। তো ওইটা আমি এনজয় করি যে একদিকে আমার অ্যান্টি ফ্যান রয়েছে না, একদিকে আমার ফ্যান রয়েছে, তো এইটুকুই। আর ট্রোলিং সেইভাবে আমাকে সেরকম ভাবে ট্রোল করা হয়নি। আমি ওই সোশ্যাল মিডিয়াতে আমি খুব কম বুঝি, মানে ওই পোস্ট করি রিলস, আমার যেগুলো ফানি মনে হয় সেগুলো আমি বানাতে, যেগুলো বানিয়ে আমি খুব আনন্দ পাই সেগুলো বানাই, আর কখনো কখনো বানাই না, অনেক দিন ধরেই বানাই না, কোনো এ নেই। এই ছবি চলছে বলে পরপর পোস্ট যাচ্ছে, তারপর হয়তো কিছুদিন আমি গায়েব থাকবো। আমাকে বরাবর জিজ্ঞেস করা হয় তুমি গায়েব হয়ে যাও কোথায়? আমি গায়েব হয়ে যাই না, সোশ্যাল মিডিয়ায় থাকি না। আরে আমি মানুষ, গায়েব হবো কি করে?
থাকি না,
আমি কি এরকম করে তুলি ফেলে চলে যাবো কোথাও? তো না, এখনো আমাকে ট্রোলিং এর শিকার হতে হয়নি। তবে আমার মনে হয় ট্রোলিংটা, হ্যাঁ ডেফিনেটলি ট্রোলিংটা কিছু মানুষের রুজি রোজগার, কিন্তু ট্রোলিংটারও একটা মাত্রা থাকা উচিত। কারণ আপনাদের যেটা রুজি রোজগার সেটা কোনো মানুষকে যদি বিপদের মুখে ঠেলে দেয় সেটা করা উচিত নয় অতটাও।
একদম
কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি এমন ভাবে পার্সোনালি অ্যাটাক করা হয় যেটা একটা মানুষকে মানে অনেক কিছু করে দিতে বাধ্য করবে হয়তো, সেটা হওয়া উচিত না। ট্রোলিং রুজি রোজগার, ফান, মজা ঠিক আছে, কিন্তু তারও একটা মাত্রা থাকা উচিত।
ঠিকই। আচ্ছা, এই যে রেড ফাইলস নিয়ে আমরা কথা বলছি আজকে, রিসেন্টলি মুক্তি পেয়েছে বাংলা ছবিতে, এখন তো বেশ অনেকটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ছবিরই যদি ক্যাটাগরাইজলি দেখতে হয় তাহলে সবকিছুর প্লট, সবার মধ্যে একটা কোথাও গিয়ে সোশ্যাল মেসেজ হোক বা যে কোনো ভাবেই হোক, ধরনটা অনেকটা বদলে গিয়েছে। দর্শক বেড়েছে বাংলা ছবিতে, সিনেমা হলে অনেক টিকিটস বিক্রি হচ্ছে সেক্ষেত্রে। কিন্তু একটা জিনিস কোথাও গিয়ে যেটা হচ্ছে, আগে যেরকম হতো গরমের ছুটি হোক বা পুজো ছুটি হোক, ছোটদের ছবি, এই ছোটদের ছবিটা এখন বাংলায় একটু কম রিলিজ করছে বা আমরা সেভাবে নজরে দেখতে পাচ্ছি না। তো ছোটদের ছবিটা কতটা ইম্পর্টেন্ট এখন বাংলা ছবিতে, কি বলবেন?
এখন ব্যাপারটা হচ্ছে ছোটদের ছবি মানে তুমি কোনটাকে বলতে চাইছো? আমি যখন ছোট ছিলাম আমার প্রথম হলে গিয়ে সিনেমা দেখা কোনটা জানো? লাঠি। ছোটবেলায় বাবা মা আর আমার মাসি সবার সাথে গিয়ে আমার প্রথম সিনেমা, প্রথম নয়, তার আগে আমি দেখেছি জুরাসিক পার্ক, বাবার সাথে গিয়ে হলে দেখেছি, কিন্তু বোধ আসার পরে প্রথম যে ছবিটি আমি দেখি তখন আমি বোধহয় ক্লাস 2 থেকে 3-তে পড়ি, এরকম একটি সময়। আমার প্রথম সিনেমা কিন্তু লাঠি, এবং আমি সেটা কিন্তু বুঝতে পেরেছিলাম। এবার এমন নয় যে আমি গেলাম, ছবিটি দেখলাম, চলে এলাম। আমার লাঠি ছবিটি এখনো খুব ভালো লাগে। যে কথাগুলো লাঠি ছবিতে বলা আছে বা যে বিষয়বস্তুগুলো তোলা থাকে সেই জিনিসগুলো কিন্তু এখনো খুব প্রাসঙ্গিক। এবার ব্যাপারটা হচ্ছে ছোটদেরকে আমরা কি দেখাবো কি দেখাবো না।
একদমই
আমরা ছোটদেরকে অনেক সময় ভাবি যে ছোটদেরকে এই জিনিসগুলো থেকে অ্যাভয়েড করে রাখবো, পারিপার্শ্বিক যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো থেকে অ্যাভয়েড করে রাখবো। এই যে রাজনৈতিক একটা মতবাদ, রাজনৈতিক মতাদর্শ, অনেক বেশিরভাগ লোকজন আমাদের সময়, আমাদের বয়সী যারা বলছি, বেশিরভাগ দেখবেন যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা যারা অন্যান্য সেক্টরে কাজ করে বিভিন্ন জায়গায়, তারা খুব অবলীলায় বলে আমি নিরপেক্ষ, আমি রাজনীতির কিছু বুঝি না। এটা সম্পূর্ণ ফেক কথা। রাজনীতি আমরা সবাই বুঝি, রাজনীতি আমরা সবাই করি। আমরা কোনো না কোনো মতাদর্শের একটা পক্ষে থাকি, হয়তো ব্লাইন্ডলি করি না, কিন্তু কোনো না কোনো একটা মতাদর্শের পক্ষে থাকি। আজকে আমরা এতটা উদাসীন হয়ে গেছি বলেই কিন্তু আমাদের সমাজ বলুন, রাজনীতি বলুন, সমস্ত জায়গায় এইরকম একটা অরাজকতা চলছে সমস্ত জায়গায়। আমি কোনো ব্যক্তি মানে বিশেষ কোনো রাজনৈতিক দলকে বলছি না, কারণ আমি অনেক কিছু দেখে এসেছি। আমার মনে হয় যে রাজনৈতিক দলই আসুক না কেন, মানুষ যদি নিজে থেকে পরিবর্তন না হয়, নিজে সচেতন না হয়, তাহলে কোনো রাজনৈতিক দলই কোনো জায়গার কোনো রকম কোনো উন্নতি করতে পারবে না।
জুইদি
দেখো, ছোটদের ছবি বলতে আমাদের ছোটবেলাটা তো, হ্যাঁ,
এক সেকেন্ড একটু কাটছি। আমি লাস্ট যে ছবিটি দুবার দেখেছি হলে গিয়ে, তার নাম হচ্ছে বগলা মামা।
বলো বলো। হ্যাঁ, একদমই একদমই
ছোটদের ছবি
কি ছবি
একদম।
বগলা মামা,
বলো মামা,
বগলাম।
আমার বেশ ভালো লাগে, আমি খুব এনজয় করেছি। ধ্রুবদা যদি শুনে, ধ্রুবদা
হ্যাঁ হ্যাঁ,
বলো।
আমাদের ছোটবেলাটা তো অন্যরকম ছিল। আমাদের ছোটবেলাটা একদম ছোটবেলার যে মজা সেসব নিয়ে কেটেছে। এখনকার ছোটবেলা তো ছোটবেলা নেই। এখনকার ছোট বাচ্চারা যেভাবে কথা বলে বা যেভাবে বড়দের সঙ্গে কথা বলে, মানে আমি মনে হয় ক্লাস 10 অব্দিও সেভাবে কথা বলতাম না। ওরা এখন সব বোঝে।
একদম।
আগে আমাদেরকে বলা হতো যে তুমি অমুকের বীজ খেও না, তমুকের বীজ খেও না, তাহলে পেট থেকে গাছ উঠবে। এখন তুমি ছোটদেরকে বলে দেখো, এখন ছোটরা ঠিক ছোট নেই, ওদেরকে বড় করে দেওয়া হয়েছে, মানে ফোর্সফুলি। ওদের এত প্রেশার, এই যে বলো না ছোটদের ছবি দেখতে যাওয়া, সারা সপ্তাহ তারা যদি এত পড়াশোনা করে, এত বাড়ি বাড়ি ব্যাগ বয়, তাদের ইচ্ছা হবে যে রোববার দিনটা গিয়ে সিনেমা দেখুক, মনে হবে গিয়ে ঘুমোই। ছোটবেলাটা রয়েছে কোথায়? এখন আর ছোটবেলাটা নেই। ছোটবেলা হ্যাঁ, তারা কি করে, তারা হাতের মধ্যে ফোন চলে এসছে, ট্যাব চলে এসছে, ল্যাপটপ চলে এসছে, সেসব নিয়ে কাটিয়ে। আর আজকাল তো সিনেমা, ছোটদেরকে তুমি ছোটবেলা ছোটদের সিনেমা হলে নিয়ে গিয়ে দেখাবে কি, তারা তো নিজেরা চুজ করছে যে আমি কোন সিনেমা দেখবো।
ওটিটিতে দেখতে পাচ্ছে। একদমই
আমরা যেমন আগে শুনতাম, ও বড় হয়ে গেছে তারপরেও গিয়ে বগলা মামা দেখেছে, তো ওইটা আমাদের ছোটবেলা থেকে তৈরি হয়েছে। আমি এখনো টম এন্ড জেরি দেখি, আর যেদিন মানে Tom and Jerry last episode ছিল আমি খুব কেঁদেছিলাম, খুব কেঁদেছিলাম। তার মানে আমি ছোট ছিলাম তা নয়, কিন্তু ওটা কোথাও ভালো লাগা, ভালোবাসা।
একদম
আমার মা বাবাকে আমি টম এন্ড জেরি বলি, মানে কেউ কাউকে ছাড়া থাকতেও পারবে না, কেউ কারোর সঙ্গে থাকতে পারবে না, এরকম একটা অবস্থা। তো আমাদের ছোটবেলাটা ছোটবেলার মতো করে সেই সবকিছু নিয়ে কেটেছে। এখনকার ছোটরা ছোট বলা ভুল, মানে ওদেরও দোষ নয়, সময়টা এত পাল্টে গেছে না।
ঠিকই,
হয়তো ছোটদের ছবি হলে বলবে ধুর এই ছবিটা কোনো ছবি হলো, মানে এখন ছোটরা যে ঠিক কি চাইছে বোঝা খুব মুশকিল।
এটা কিন্তু একদম ট্রু ফ্যাক্ট। আচ্ছা, শেষ করার আগে একটু বলবো যে রেড ফাইলস যেহেতু রিলিজ করে গিয়েছে, একটু দর্শকদেরকে বলো যে তোমরা কতটা, যেহেতু ডেয়ারিং ভীষণ ছবিটা, নিজেদের চরিত্রগুলো ভীষণ চ্যালেঞ্জিং, পার্সোনাল লাইফে কোনো চ্যালেঞ্জিং কিছু এরকম ফেস করতে হয়েছে? এটা দিয়ে শেষ করবো আজকের এপিসোড।
মানে চরিত্র করতে গিয়ে কোনো চ্যালেঞ্জ?
চরিত্র তো চ্যালেঞ্জিং আমরা দেখি, কিন্তু পার্সোনাল লাইফ মানে রিয়েল লাইফে কখনো কোনো চ্যালেঞ্জিং অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছো?
এই ছবির জন্য।
না নাহলে ছবি যে কোনো কিছুর জন্য যেটা তোমার মনে হয়েছে যে না এটা আমার কাছে চ্যালেঞ্জ?
আর
হ্যাঁ, আমার তো অনেকবার চ্যালেঞ্জ হয়েছে। আমি যখন বাসে যাতায়াত করতাম, বাস দেখতাম যে 6 টাকার জায়গায় 8 টাকা ভাড়া নিচ্ছে, তখন আমি চ্যালেঞ্জ নিতাম আর কি। অটো লাইনে যখন অটো খালি দাঁড়িয়ে আছে অথচ যাচ্ছে না, তখনও চ্যালেঞ্জ নিয়েছি। আমি চ্যালেঞ্জ নিয়েছি, বরাবরই চ্যালেঞ্জ নিয়েছি। সেদিনকেও গাড়ি চালাতে চালাতে কিছু মদ্যপ বাইকওয়ালা ছিল, তাদের সাথে রীতিমতো হাতাহাতি হয়ে গেছে আমার। তো এইগুলো ডেলি লাইফে আছে, এই চ্যালেঞ্জগুলো চলতেই থাকে মোটামুটি। কিন্তু এই চ্যালেঞ্জগুলো নিতে হয়, তার কারণ হচ্ছে কোথাও গিয়ে নিজের স্ট্যান্ড পয়েন্টটাকে ইয়ে করার জন্য।
একদম। যদি
আমার জন্ম হওয়াটাই চ্যালেঞ্জিং। জন্মেই মানে জন্মানোর সময় চ্যালেঞ্জ নিয়ে নিয়েছিলাম। আমার বাবা ছেলে চেয়েছিল, আমার ঠাম্মি ছেলে চেয়েছিল, আমি মেয়ে হয়েছিলাম, তো ওটা একটা বড় চ্যালেঞ্জ ছিল।
কিরকম এটা? ও,
তারপরে ছোটবেলা থেকেই আমি চ্যালেঞ্জ নিয়েই গেছি। যখন ইন্ডাস্ট্রিতে পা দিলাম তখন একজন আমাকে চ্যালেঞ্জ করলো যে তোমাকে ইন্ডাস্ট্রিতে কাজ করতে দেবো না, সেই চ্যালেঞ্জটাও নিয়ে নিলাম। অনেকে অনেক চ্যালেঞ্জ দিয়েছে, নিয়ে নিয়েছি। এই একটা কথা আছে না, চ্যালেঞ্জ নিবি না ডট ডট। তো আমরা চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। আপনাদের যত চ্যালেঞ্জ আছে দিন, অসুবিধে নেই, চ্যালেঞ্জ নিয়ে নেবো।
দর্শকদেরকে কি বলবেন সবশেষে Jiyo Bangla য়?
Jiyo Bangla Jiyo Bangla দর্শককে একটা কথাই বলবো, প্লিজ আপনারা সকলে পরিবার মিলে the red files ছবিটি দেখুন, জিও বাংলাকে সাপোর্ট করুন আর খুব ভালো থাকুন।
ছবি, হ্যাঁ না প্লিজ প্লিজ,
Thank you.
হ্যাঁ প্লিজ, ছবিটি রিলিজ করে গেছে, আপনারা প্লিজ তাড়াতাড়ি গিয়ে ছবিটি দেখে নিন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। দ্য রেড ফাইলস, পরিচালনায় কিংশুক।
একদম, thank you, thank you so much তোমাদের দুজনকে।
Thank
দর্শকদের বলবো যে আজকের টলিকথার এই আড্ডাটা আপনাদের কেমন লেগেছে জানান আমাদের কমেন্ট সেকশনে। এরকম আরো অনেক নিত্য নতুন টলিকথার আড্ডা দেখতে হলে আপনাদের প্রত্যেক শনিবার নজর রাখতে হবে ঠিক সন্ধ্যে 6টায় Jiyo Bangla টলিকথায়। নমস্কার।